আমরা ছাত্রলীগের মতন সন্ত্রাস না। যদি আমরা একবার ধরি তারপর কিন্তু আইনের উপর দিয়ে যাবে। স্বৈরাচার শেখ হাসিনা দোসররা এখনো কিভাবে এখানে বসে থাকে এর বিরুদ্ধে আমরা আজকে এই প্রতিবাদ। আমরা আইন হাতে নিতে চাই না, আইনকে সম্মান জানিয়ে আমরা বারকে বার আমরা বিক্ষোভ মিছিল মানববন্ধন করে যাচ্ছি, কিন্তু আমরা দেখতেছি প্রশাসনের বিপক্ষে কোনো হস্তক্ষেপ নিচ্ছে না। তো আমরা আইন হাতে নিতে চাই নাই, কিন্তু আমাদের আইন হাতে নিতে দিবেন না। আমরা কিন্তু আইনকে শ্রদ্ধা করি, আইনকে আমরা অনেক শ্রদ্ধা করি, শ্রদ্ধার সাথে আইনকে আমরা মেনে নিতে চাই, কিন্তু আমরা বলার পরে এখনো প্রশাসন কেন এটা হস্তক্ষেপ নেয় নাই, এটা আমাদের জানতে হবে। তো আমরা বেশি দূর না, এখন আমরা জায়গায় জায়গায় দেখি আওয়ামী লীগের অনেক লোক এখনো প্রত্যেকটা এলাকায় মহল্লায় বুক ফুলিয়ে চলে। কিভাবে চলে? একমাত্র আমাদের ভদ্রতার কারণে। আমরা আমরা ছাত্রলীগের মতন সন্ত্রাস না, আমরা দেশনায়ক জনাব তারেক রহমান রাজনীতিকে বিশ্বাস করেই আজকে সুন্দরভাবে একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য আমরা কোনো সন্ত্রাসী চাই না। আমরা আইনকে শ্রদ্ধা করি, আইনকে আমরা বারবার বলতে চাই, দেখেন আমাদেরকে সন্ত্রাসী রূপ সন্ত্রাসী ভাবে কোনো হস্তক্ষেপ করতে দিবেন না। আহ আওয়ামী লীগের যে দোসররা আছে, আমরা কিন্তু ভালোভাবে বারকে বার আপনাদের বলে যাচ্ছি, যদি আমরা একবার ধরি তারপর কিন্তু আইনের উপর দিয়ে যাবে না, তারপর আমরা পিটিয়ে তারপর আমরা প্রত্যেকটাকে আপনার আইনের হাতে ধরে দিব। এখানে মেম্বার চেয়ারম্যান যারা আছে সবাই বৈধ, একটা ব্যক্তিও না এখানকার জনগণের নির্বাচিত ভোটে পাশ করা। আমরা একটা সময় ভোট কেন্দ্র যেতে পারি না, ভোট কেন্দ্র থেকে প্রত্যেকটা নাগরিককে প্রত্যেকটা মানুষকে খেদিয়ে দেওয়া হয়েছে। এমনকি যারা মেম্বার প্রার্থী ছিল তাদের কোনো এজেন্টও কেন্দ্রে থাকতে পারে না। তারা কিভাবে এখনো এই ইউনিয়ন পরিষদে বহাল থাকে? এরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দ্রুত হস্তক্ষেপ করুন, আর না হয় আর না হয় এর বিরুদ্ধে আমরা ছাত্রদল দাঁড়িয়ে যাব।